এখন থেকে আর কেউ কালো থাকবে না। ছেলে ও মেয়েরা যারাই এটি ব্যবহার করছে তাদের ত্বক দুধের মতো সাদা ধপধপে হয়ে যাচ্ছে। এটি ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারে যে পেডিকিউর, ম্যানিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এছাড়াও এই রেমেডি ত্বকে ব্যবহার করলে যাদের বহু বছর ধরে জমে থাকা গলা, ঘাড় ও বগলের কালো দাগ ছোপ পড়ে গেছে, এটি খুব সহজে দূর হয়ে যাবে। এই ম্যাজিক্যাল রেমেডি ত্বকে ব্যবহার করলে রোদে পোড়া দাগ, মেস্তা, চোখের নিচে কালি, বলিরেখা এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চালের গুঁড়ো। এখানে আমি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর নিয়ে নিচ্ছি মধু। এখানে আমি এক চামচ পরিমাণ মধু নিয়ে নিচ্ছি। তবে যাদের অ্যালার্জি রয়েছে মধু স্কিপ করবেন। এরপর আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে শ্যাম্পুর পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন বডি ওয়াশ, ফেস ওয়াশ, যে কোনো একটি। এরপর আমাদের লাগবে লেবুর রস। এখানে আমি এক চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবুর রস ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও লেবুর রস ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আপনারা যদি চান ইনস্ট্যান্ট ত্বক ফর্সা করতে, তাহলে এটি একবার হলেও ব্যবহার করুন, সাথে সাথে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। আপনার ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিবে। এই রেমেডি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। দেখুন, এখানে আমি প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি আপনারা কিভাবে ত্বকে ব্যবহার করবেন। গোসলের আগে একটি ব্রাশের সাহায্যে অথবা হাতের সাহায্যে সমস্ত মুখ, হাত পা, গলা, ঘাড় সমস্ত বডিতে খুব ভালোভাবে মেখে নিন। সমস্ত মুখ ও বডিতে মেখে নেওয়ার পর পনেরো মিনিট অপেক্ষা করুন। পনেরো মিনিট পর আলতোভাবে মাসাজ করে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। আপনার মুখ সহ হাত পা, গলা, ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।